দেয়াল ঘড়ি শুধুমাত্র আমাদের সময় সম্পর্কে অবগত করে না, এর পাশাপাশি আমাদের প্রিয় ঘর, অফিস, দোকান, মসজিদ কিংবা আপনার বাচ্চার রিডিং রুমের সময়ানুবর্তিতাকে সঠিকভাবে পরিচালিত করে। এছাড়াও ঘরে মা বোনদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সময় মতো করার জন্য দেয়াল ঘড়ি অত্যন্ত প্রয়োজনীয়। তাই Qbazar bd নিয়ে এসেছে সুলভ মূল্যে টেকসই, মানসম্মত এবং নান্দনিক ডিজাইনের দেয়াল ঘড়ি। এটি পুরোটাই একটি মেলামাইন বোর্ড। নাম্বারগুলো সব সুন্দরভাবে খোদাই করা হয়েছে। ঘড়ির বডিতে এমন পালিশ ব্যবহার করা হয়েছে যাতে ধুলা বা ময়লা না জমে এবং ঘড়িতে উন্নত মানের মেশিন ও কাঁটা ব্যবহার করা হয়েছে। এই নান্দনিক ডিজাইনের দেয়াল ঘড়িটি ঘরের যেখানেই লাগান না কেন আপনার ঘরের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিবে। ঘড়িটি টাঙানোর জন্য দেয়াল ফুটো করার কোনো ঝামেলা নেই। ঘড়িটি টাঙানোর জন্য আমরা দিচ্ছি ট্রান্সপারেন্ট ওয়াল হুক একদম ফ্রি। আপনার ঘর, অফিস, মসজিদ কিংবা দোকানের সৌন্দর্য বাড়িয়ে তুলতে এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।